বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে তৈরি করব খুবই সিম্পল এবং মজাদার আলুর দম রেসিপি। রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করা যায়, তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে ছোট সাইজের আলু নিয়েছি আর আলুটাকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। মশলাটাকে তৈরি করে নিচ্ছি। এর জন্য মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি আর হাফ চা চামচ জিরা নিয়েছি। এই সমস্ত মশলাগুলোকে সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মশলাগুলোকে ভেজে নিয়েছি ফ্রাই প্যানে, দেখতে পাচ্ছেন। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, ছোটো সাইজের দারুচিনি দিয়ে দিচ্ছি আর একটা এলাচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিব। মশলাগুলোকে কষিয়ে নিব। এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা, গুঁড়া মশলা ব্যবহার করছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সমস্ত মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিব। 3-4 মিনিট ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে মশলাগুলোর সঙ্গে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব 4-5 মিনিট। আর এই 4-5 মিনিটে খুব ভালোভাবে কিন্তু আলুটা কষিয়ে নেওয়া হয়ে যাবে। আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, এতে করে আলুর দমের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর পানিটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে দিয়ে এখন আমি ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিব। এই পর্যায়ে এসে লবণ ঝালটাকে চেক করে নেওয়া যেতে পারে। আর একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো আমি আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব ঝোলটা একটু মাখা মাখা হওয়া পর্যন্ত। আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটা কিন্তু মাখা মাখা হওয়া শুরু করেছে। এই পর্যায়ে আমরা সেই যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম, তো শিলপাটায় সেটা বেটে নিয়েছি। মশলাটাকে পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার কারণে আলুর দমের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। নামানোর কিছুক্ষণ আগে যদি কাঁচামরিচ ফালিটা দেওয়া যায়, এর সুন্দর একটা স্মেল বের হয়, যেটা আমার খুবই ভালো লাগে।
আর এভাবেই করে আমি আরও 4-5 মিনিট রেখে দিব। এই তো আমার আলুর দম একদম রেডি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে তৈরি হয়ে গেল রেসিপিটি। সার্ভিং ডিশে এখন আমি ঢেলে নিচ্ছি। খুবই সহজভাবে এবং পারফেক্ট একটা আলুর দম রেসিপি তৈরি হয়ে গেল। এটা রুটি, পরোটা অথবা ভাতের সাথে আপনারা খুবই অনায়াসে খেতে পারবেন। বাসায় অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন। সহজভাবে আপনাদের সাথে এটা শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।